নমস্কার, কেমন আছেন সবাই? myblogs.s আপনাদের আর একবার স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন বাজছে সকাল 7টা। তো বেরিয়ে গেছি কাজে। আর আজকে শুক্রবার, আপনারা সকলে জানেন 26শে জানুয়ারি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস আজকে। তো আপনাদের সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা রিপাবলিক ডে এর। তবে চলেন এখন চলে যাচ্ছি কাজে। আর আপনারা যে দেখছেন যে হলুদ টি শার্ট পরে যে সমস্ত ছেলেগুলো দৌড়াচ্ছে, তো এটা হচ্ছে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হরিপুর ব্লকের। তো ব্লকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা আমাদের এই মাঠেই হয়, মানে হসপিটালের পাশে যে বুলবুলচন্ডী হাই স্কুলের মাঠটা রয়েছে, তো সেই মাঠেই হয়। আর এই দেখেন গোটাটা মাঠ এই বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। আর এই দেখেন সকালে আজকে এত কুয়াশা পড়েছে, চারদিকে কিছু দেখা যাচ্ছে না ঠিক মতন ভালো করে। আজ কেমন ঠান্ডা পড়েছে কিছু বোঝা যাচ্ছে না এদিকে। তবে চলেন, খানিকক্ষণ কাজ ছিল, কাজটা সামলে চলে এসেছে এখন মাঠে আবার। আর এখন দেখেন কুয়াশাটা প্রায় কেটে গেছে, আর এদিকে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। তবে চলেন, কাজে গেছিলাম সেই সকালবেলা, তো প্রোগ্রাম দেখতে অনেকটা টাইম লাগবে, প্রায় বিকাল হয়ে যাবে। তো ভাবলাম দুপুরবেলা বাড়ি এসে ফটাস করে আগে খেয়ে নিই। তো আজকে অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়ার মন করছিল, তাই এক প্লেট বিরিয়ানি আজকে নিয়ে নিয়েছি। তো এক প্লেট বিরিয়ানির দাম নিল 95 টাকা, প্রায় সস্তায় আছে মোটামুটি। তো স্বাদটাও ছিল মোটামুটি ভালোই। এক পিস আলু, এক পিস মাংস আর একটা ডিম, এই দিয়ে 95 টাকা নিল। আর এক প্লেটের কোয়ান্টিটি হিসাবে মোটামুটি ছিল, বুঝতে পারলেন, অতটা যে বেশি সেটা না বা অতটাও কম সেটা না, মোটামুটি ছিল। তো যাই হোক চলেন খাওয়া দাওয়াটা এখন সেরে নিই, আর খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে চলে যাবো আবার ওই মাঠেই প্রোগ্রামটা দেখতে। তবে চলেন বেরিয়ে পড়েছি, আর এত তাড়াতাড়ি রেডি হয়েছি কারণ এখন বিকেল হয়ে গেল প্রায় প্রায় মনে হয় খেলাটাও শেষের মুখে। তো যাই হোক চলেন তাড়াতাড়ি চলে যায় এখন। আর খেলাটা মনে হয় আমাকে ডাকছে জানেন, এত দেখার নেশা, কিন্তু এদিকে কাজের চাপও একটু ছিল, তো সেজন্য প্রায় বিকেল হয়ে আসলো। তবে চলেন পৌঁছে গেছি। আর দেখেন প্রচণ্ড লোক হয়েছে আজকে, পৌঁছাতে পৌঁছাতে মনে হয় বড্ড দেরি করে ফেললাম জানেন, বোঝা যাচ্ছে না ঠিক মতন খেলা শেষ হয়েছে কি হয়নি। না ভেবেছিলাম মনে হয় খেলা শেষ হয়ে গেছে, তো মোটামুটিভাবে খেলাগুলো শেষ হয়েছে, রেকর্ড করতে পারলাম না, মনটা একটু খারাপ হয়ে গেল। তো লাস্ট ফিনিশিং যে কটা আছে সে কটা দেখবো চলেন। এই সাইডটা ঠিক মতন দেখা যাচ্ছে না ঠিক, তবে স্টেজের ওদিকে গেলে মনে হয় ঠিক মতন দেখতে পাওয়া যাবে। আর এত লোক দেখেন, যেমন লোক তেমন আবার দোকান, চারদিকে এত দোকানপাট এসেছে। আজকে বাজারে মনে হয় দোকানপাট কোনো কিছু যায়নি জানেন, সব দোকানপাটগুলো এখানে নিয়ে চলে এসেছে। তো আপনারা তো সকলে দেখলেন যে সকালবেলা যে দৌড় প্রতিযোগিতা হচ্ছিল ছেলেদের মধ্যে, আর এখন এই অনুষ্ঠান সমস্ত কিছু কন্ডাক্ট করছে আমাদের এই হরিপুর ব্লকের এই মঞ্চ। তবে একটা কি প্রবলেম জানেন, এই যে নাচটা হচ্ছে বাচ্চাদের আর এই গানটা যে বাজছে বক্সে, এই গানটা আমি কোনোভাবে এই ভিডিওতে ইউজ করতে পারবো না। কয়েকবার করেছিলাম এর আগে, তো কপিরাইট ক্লেম চলে এসেছিলো। তবে যাই হোক, চলেন আপনারা নাচটা দেখেন, নাচটাও খুব সুন্দরভাবে নাচছে বাচ্চারা। আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে 26শে জানুয়ারিটাই কেন রিপাবলিক ডে হিসাবে পালন করা হয়। তো আপনারা হয়তো অনেকেই জানেন এর পেছনে ইতিহাসটা, তবে আমার কাছে যেটুকু ইনফরমেশন ছিল, আমি যেটুকু জানি সেটুকু আপনার সাথে চলেন শেয়ার করি। তো আপনারা হয়তো সকলে জানেন যে ভারতবর্ষকে আমরা সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত বলে থাকি। তো 26শে জানুয়ারি রিপাবলিক ডে পালন করার পেছনে আছে এক বিরাট ইতিহাস। ইতিহাসটা শুরু হয় যখন 1919 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার মন্টেগু চেমসফোর্ড আইনটা চালু করে। তো এই আইনটা চালু করার পরে ব্রিটিশ সরকার খেয়াল করে যে সমস্ত ভারতবর্ষের মধ্যে এই আইনটাকে নিয়ে প্রচুর দ্বিধা এবং প্রচুর সমস্যার সৃষ্টি হয়েছিল। তখন এই আইনটা সংস্কার করে ব্রিটিশ সরকার 1927 খ্রিস্টাব্দে সাইমন কমিশন নিযুক্ত করে। তো এই সাইমন কমিশন যখন নিযুক্ত করে, তারপরে ভারতীয়রা লক্ষ্য করে যে কমিশনের মধ্যে একজনও ভারতীয় সদস্য নেই। তো তখন এই আইনটা নিয়ে সমস্ত ভারতীয়দের মধ্যে বিবাদ শুরু হয় এবং আরও আন্দোলন শুরু হয়। তো যখন এই আন্দোলনটা লাহোরে পৌঁছায়, তো তখন সেখানকার একটা পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায় সেখানে প্রাণত্যাগ করেন। এরপরে সমস্ত ভারতীয়দের চোখে ব্রিটিশ সরকারের প্রতি একটা ঘৃণা এবং অহিংসা সৃষ্টি হয়। তো এই ঘটনা কিছু সময় কাটার পরে ব্রিটিশ পার্লামেন্টের বিভিন্ন সদস্যগণ বলেছিল যে ভারতীয়রা এখনও পর্যন্ত নিজেদের সংবিধান লেখার এখনও যোগ্য নয়। তখন এই কথার উত্তরে কংগ্রেসের তরফ থেকে মতিলাল নেহরু বলেছিলেন, shut up, we accept your challenge. তো তারপর মতিলাল নেহরু সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট তো করেন, কিন্তু কী করে তখন সংবিধান লেখা হবে এবং কে বা লিখবেন সেই নিয়ে একটা বিবাদ তখন তৈরি হয়। এবং তারপর মতিলাল নেহরুকে সামনে রেখে কংগ্রেসের সমস্ত নেতারা এবং জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, তো সবাই মিলে ভারতবর্ষের জন্য প্রথম খসড়া তৈরি করেন 1928 খ্রিস্টাব্দে। তো সেই খসড়াটা প্রথমে নেহরু রিপোর্ট নামে তৈরি হয়। তো ব্রিটিশদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেহরু রিপোর্টও তৈরি হয় বা খসড়াটা তো তৈরি হয়, কিন্তু কোনোভাবেই সেই খসড়াটা বা সেই রিপোর্টটা ব্রিটিশ সরকার মানতে চাইছিলেন না। তো তখন সেই সময় আপনারা জানেন যে তখন কংগ্রেসের মধ্যে দুটো কমিটি ছিল, একটা ছিল নরমপন্থী এবং একটা ছিল চরমপন্থী। তা আপনারা হয়তো সকলে জানেন যে নরমপন্থী এবং চরমপন্থীর মধ্যে নিজেদের মধ্যে কিছুটা বিবাদ তখন তৈরি হয়েছিল। তো তখন সেই দুদিকে সামলে দিয়ে গান্ধীজি তখন বলেছিলেন যে ব্রিটিশ সরকারকে আর এক বছর টাইম দেওয়া হোক, তো এক বছর পরে যদি সেই নেহরু রিপোর্টকে মানে তাহলে তো হয়ে গেল, যদি না মানে তখন তারা স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার দিকে আন্দোলন শুরু করবেন। তো তারপর গান্ধীজির কথা মতন এক বছর কেটে যায়, কিন্তু এক বছর পরেও কোনোভাবেই ব্রিটিশ সরকার এই নেহরু রিপোর্টকে না মানছিলেন না কোনো তোয়াক্কা করছিলেন। তো যাই হোক, তারপরে সমস্ত কংগ্রেসরা মিলে এবং গান্ধীজি মিলে ঠিক করেন যে লাহোরে আর একটা অধিবেশন ঠিক করা হবে। তো লাহোরে এই অধিবেশনটা ঠিক করার কারণ ছিল একটাই, সেটা হলো লালা লাজপত রায়ের মৃত্যু। তো আমি একটু আগেই বললাম যে সাইমন কমিশনের বিরুদ্ধে যে গিয়েছিলেন লালা লাজপত রায় এবং অনেক ভারতীয়রা, তো সেখানে লালা লাজপত রায়ের মৃত্যু হয়েছিল লাহোরে। তো সেই জন্য এক বছরের পরে যে অধিবেশনটা এখন হচ্ছে, তো সেটা লাহোরেই ঠিক করা হলো। তো এই অধিবেশনটা হচ্ছে এবং অধিবেশনের বিষয়বস্তু ছিল একেবারে জলের মতন পরিষ্কার, যে পূর্ণ স্বরাজের দাবি। তো এই পূর্ণ স্বরাজের দাবিতে সমস্ত নরমপন্থী এবং চরমপন্থীরা একত্রিত হয়ে গেছিলো এবং মিলে গেছিলো এবং সবারই একটাই লক্ষ্য ছিল, সেটা হলো পূর্ণ স্বরাজ। 28শে ডিসেম্বর অধিবেশনটা শুরু হয় এবং 28, 29, 30, 31 ডিসেম্বর পর্যন্ত এই অধিবেশনটা চলে। আর যেহেতু কংগ্রেসের সমস্ত নতুন লিডাররা এই পতাকাটা উত্তোলন করেছিলেন, সেজন্য সমস্ত বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং সমস্ত কংগ্রেসের মিলে তারা ঠিক করে যে তারা একটা পতাকা উত্তোলন করবে, তো সেটা হবে দিল্লিতে এবং সেটা হবে জানুয়ারি মাসের লাস্ট রবিবার। তো তখনকার সময়ে জানুয়ারি মাসের লাস্ট রবিবার পড়েছিল 26শে জানুয়ারির দিনটা। তারপরে সে 26শে জানুয়ারি দিনটা আসে এবং সেই দিনটাতে সমস্ত কংগ্রেসরা একত্রিত হয়ে, সমস্ত বড় বয়োজ্যেষ্ঠ লিডাররা একত্রিত হয়ে এবং গোটা ভারতবর্ষই তখন এইদিকে নজরটা ছিল এবং তখন সেখানে একটা ফ্ল্যাগ উত্তোলন করা হয় এবং সমস্ত দেশে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়। তো সে সালটা ছিল 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। তো এই সাল থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর্যন্ত 1947 পর্যন্ত যে 17 বছরের দীর্ঘ সময়টা, তো সেই সময়টা আমাদের ভারতবর্ষের মধ্যে এই 26শে জানুয়ারি দিনটাকে আমরা সবাই পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালন করছিলাম। তারপর আমাদের ভারতবর্ষ স্বাধীন হয় 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। তো এই স্বাধীন হওয়ার পেছনেও ব্রিটিশদের একটা অন্যতম একটা চিন্তাধারা কাজ করেছিল, তো সেটা আমি এখানে বলছি না। তো এই 2 বছরের মধ্যে আমাদের ভারতবর্ষের সংবিধান 26শে নভেম্বর 1949, এই 2 বছরের মধ্যে আমাদের ভারতবর্ষের সংবিধানটা লেখা হয়। এবং এই ভারতবর্ষের সংবিধানটা লেখার পরে আমরা আরও 2 মাস ওয়েট করি, কারণ 2 মাস পরে আমাদের সেই 26শে জানুয়ারি ডেটটা আসবে এবং সেই ডেটে এসে আমরা ভারতবর্ষের সংবিধানটাকে গ্রহণ করি। তো এটাই ছিল এর কাহিনী। আমরা 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি এই দিনটাকে আমাদের সংবিধানটাকে গ্রহণ করি। তো সেই জন্য 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি আমাদের প্রথম প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসাবে আমরা পালন করি এবং তারপর থেকে এই ডেটটাতে আমরা রিপাবলিক ডে হিসাবে পালন করে আসছি। তো এই ছিল এর পিছনে কাহিনী, যেটুকু আমার কাছে ইনফরমেশন ছিল আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চলেন অনেক গল্প করলাম। আর আমরা সত্যি গর্বিত যে আমরা আমাদের ভারতবর্ষে বসবাস করছি এবং যারা আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজেদের প্রাণ ত্যাগ করেছেন, তো তাদেরকে শতকোটি প্রণাম আমার। তবে চলেন, যেটুকু ইনফরমেশন ছিল আমার কাছে বা যেটুকু আমি জানতাম সেটুকু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো জায়গায় ভুল বা কোনো কিছু খামতি আমার থেকে থাকে তো অবশ্যই আপনারা সবাই ক্ষমা করবেন। আর এদিকে এখন প্রায় বিকেল, আর খেলা মোটামুটি প্রায় শেষ, আর সমস্ত প্রাইজ বিতরণ করাও প্রায় হয়ে গেছে। আর এদিকে কিছু সেলিব্রিটি এসেছিলেন, তারা স্টার জলসাতে কিছু সিরিয়াল করেন, তো আমি বিশেষ সিরিয়াল দেখি না, তো সেই জন্য আর ইন্ট্রোডাকশন করলাম না তাদের সাথে। তবে চলেন, অনেক গল্প করলাম, এখন চলে এসেছি বাড়ি। আর এখন বাজছে প্রায় 7টা। তো প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর সমস্ত বন্ধুরা দেখি এসে আগুন পোয়াচ্ছে, তো আমি একটু আগুনের পাশে দাঁড়ালাম। তবে চলেন, আগুন পোয়ানো আপাতত হয়ে গেছে, আর এখন চলে এসেছি বাড়ি। আর খানিকক্ষণ দাঁড়িয়েছি, বেশিক্ষণ দাঁড়াইনি, তাই গোটা শরীরটা গরম হয়ে গেছিলো। চলেন চলে এসেছি এখন বাড়ি। আর বাড়িতে এসেই ধনে পাতা কাটছি এখন কুচি কুচি করে, একটু ধনে পাতা, একটু লঙ্কা, একটু পেঁয়াজ, একটু চানাচুর, এই সমস্ত কিছু দিয়ে একটু মুড়ি মাখাবো ভাবছি, একটু ঝাল ঝাল করে মাখাবো। তবে চলেন, সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে, আর ভালো করে এখন মুড়িটা মাখাবো। তো একটু পেঁয়াজগুলি ভাজা ছিল, তো সেটা দিলাম। আর একটু আচারের তেল হলে ভালো হতো, তবে আচারের তেল আর নেই, তো বাদ দেন, সেটা যখন নেই আর কোনো কিছু করার নেই। তবে চলেন, মুড়ি খাওয়া হয়ে গেছে। আর একটু টিভিটা চালিয়েছিলাম, অনেকদিন ধরে টিভিটা দেখা হয় না, তো টিভিটার সেট টপ বক্সে লাগাইনি, চিপসে কিছু বই ছিল, তো সেই বইগুলো দেখছিলাম। আর এখন বাজছে রাত 8টা। আর অনেক ধরেই চিকেনটা একটু অন্যরকমভাবে খাওয়ার ইচ্ছে ছিল, তো অনেক কিছু দেখছিলাম যে চিকেনটা কী করে অন্য স্বাদ করা যায় একটু। তো তারপরে ভাবলাম চিকেন মহারানি বানিয়ে নিই। তো এটা বানানোর জন্য বিশেষ কিছু সেরকম উপকরণ লাগে না, যেগুলো উপকরণ লাগে সমস্ত কিছু হাতের কাছে ছিল, তো ভাবলাম ফটাস করে তাহলে বানিয়ে নিই। তবে প্রতিদিন যখন আপনাদের এক রকমের তরকারি খেতে যদি অপছন্দ হয়, তাহলে আপনারাও এই সমস্ত রান্নাগুলো ট্রাই করে দেখতে পারেন। তো এরকম খুব অল্প উপকরণ দিয়েই হয়ে যায়, আর খুব তাড়াতাড়িও হয় এবং একটু ভিন্ন স্বাদেরও হয়। তো খুব তাড়াতাড়ি হয় এবং স্বাদটাও অনেকটা ভালো। এর আগে একদিন আমি করেছিলাম, তো আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। তবে এই রান্নাটাতে অনেকটা মৌরি ব্যবহার করতে হয়। তো অনেকে বলে যে এই রান্নাটা মাংস রান্নার মধ্যে কী করে মৌরি ইউজ করে, তো মৌরি দিলে মাংস স্বাদটা একটু ডিফারেন্স হয়, তো খেতেও অনেকটা ভালো হয়। তবে শুধুমাত্র মৌরি নয়, একটু বেশি করে টক দইও লাগে আর একটু কসুরি মেথি লাগে। তো এটাই যা পার্থক্য অন্যান্য দিনের মাংস তুলনায়। অন্যান্য দিনের মাংসতে এসব কিছু দেওয়া হয় না, বা টক দইটাকে ইউজ করে, তো অনেকে আবার ইউজ করেও না, তো সেই জন্য একটু ভিন্ন স্বাদের হয়, তবে অনেকটা ভালো হয় খেতে। তবে চলেন প্রথমে একটু খালি করে একটু জিরা, একটু ধনে, একটু মৌরি ভেজে নিলাম। তো ওটা পরে লাস্টে গুঁড়ো করে ইউজ করবো মাংসতে। আর এদিকে পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজার পরেই ওই পেঁয়াজের ভিতরেই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষা হোক, একটু লবণ দিয়ে দিলাম আর একটু লঙ্কা, একটু কষা হোক, তারপরে মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করবো। আর এদিকে আবার চিকেনটাকে বেশিক্ষণ ভাজলে চিকেনটা রাবারের মতন খেতে লাগে, সেজন্য বেশিক্ষণ ভাজবো না। চিকেনটা এমনিতেও নরম অন্যান্য মাংসের তুলনায়, অন্যান্য মাংসগুলো একটু শক্ত হয়, তো সেই জন্য অনেকটা টক দই দিলাম। আর এই মাংসতে টক দইটা বেশি ইউজ করব, তো একটু টক দই দিয়ে দিয়েছি বেশি করে। একটু নাড়াচাড়া করার পরে এখানে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। প্রথমে একটু চিকেন মশলা, তারপরে একটু জিরা মশলা, তারপরে ভেজে রাখা সেই মশলাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটা কষিয়ে নেব। তবে চলেন খানিকক্ষণ কষানো হয়ে গেছে, তো এখন একটু কসুরি মেথি এখানে ইউজ করছি। তো কিছুক্ষণ পরে পেঁয়াজ বাটা, আদা বাটা ওগুলো দিব। আর সেরকমভাবে কসুরি মেথিটা আমরা রান্নাতে ইউজ করি না, তবে কিছু কিছু রান্নাতে ইউজ করতে হয় এবং স্বাদটা অনেকটা ভালো আসে সেই জন্য। আর সেন্টটাও গোটা মাংসের মধ্যে কসুরি মেথির জন্যই চলে আসে। আর রিপাবলিক ডে নিয়ে যে বক্তব্য আমি রাখলাম, সেটা যদি কোনো রকমের ভুল ইনফরমেশান হয়ে থাকে কোনো কিছু, তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। তবে চলেন, প্রায় আমাদের মাংস মোটামুটি কমপ্লিট, এখন কষানো হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিয়েছিলাম একটু আগেই। ঝোলটা এখন ফুটে গেছে, 5 মিনিট আর ফুটাবো, বেশিক্ষণ ফোটাবো না, কারণ এমনি প্রথমে মাংসটা ভেজে নিয়েছিলাম। তবে যাই হোক, চলেন খাওয়া দাওয়াটা এখন সেরে নিই। আর আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ততদিন খেয়াল রাখেন নিজের এবং নিজের পরিবারের সকলের। চলেন খাওয়া দাওয়াটা এখন সেরে নিই, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। আর মাংসর টেস্টটা যেমন হয়েছে, যেমন নামেও মহারানী, সেরকম টেস্টও মহারানী।